আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের রহমতে আর মায়ের কোল খালি হবে না আর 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 থাকবে থাকবে না না গুন্ডা এরকম এই বাংলাদেশের মধ্যে থাকবে না যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম দুনিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাসদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিঞ্জির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুরিদের জায়গা আর চাঁদাবাসদের জায়গা আর বিদেশে টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা পালাতে চাই তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উৎখাত করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে এই জন থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেবিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার ভাবে চাই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা তিবন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতাপ্রেমিক্রম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চন্দাবাসক অগ্রোধিকার দিয়েছেন যারা বিদেশি তামিদার দেয় রে জেলাবাস তোমায়ের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দেহ তুইহীন সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা গড় অভ্যুত্থান যাদের ঝুঁকি নিয়েন আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামি নাই আমাদের দেশের ভিতরে বড় শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়া চুনে নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকি দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমি থেকে আজকে যারা বিদেশে পাচার করে করছেন বাংলাদেশের আপনাদেরকে প্রত্যাহিত করবে সাথে সাথে আজকে আমি সকলকে আহ্বান জানাবো আমাদের দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ মেরেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের নিয়ে করতে পারবে না তেপ্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছরে দেখেছি আর নয় বার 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 ঘন্টা বেঁধে টুপি রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে ব্যবহার করে বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ছিড়িবিড়ি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর সিনিবিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল গাওয়ালে মুখরিত হয়েছে আর চাদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিক ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমরা দেউলিয়াত্তের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশ আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এক হলেও যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারা আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে যদি আপনারা করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে তত্ত্বান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বা হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্যে আমাদের বিরাম ভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল দত্ত আহ্বান যারা একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিন করতে পারেন